বাজারের মধ্যে এই সুন্দর কৃষ্ণচূড়া গাছটি এই বাজারের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। ইতিমধ্যে অনেকেই বুঝে গেছেন এটি কোন বাজার। যারা বুঝেন নাই তাদের জন্য বলে দিচ্ছি, এই বাজারের নাম হেয়াকোঁ বাজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি হেয়াকোঁ বাজারে। হেয়াকোঁ বাজার মূলত ফটিকছড়ি উপজেলা ভুজপুর থানায় অবস্থিত। মূলত মৌসুমি ফলমূলের জন্য এই বাজারের অনেক নাম ডাক রয়েছে। যদিও এখনো সিজন শুরু হয় নাই। ইতিমধ্যে কাঁঠাল, আনারস এবং লিচু সহ অসংখ্য ফলের দেখা মিলছে এই বাজারে। মূলত আশেপাশের পাহাড়ি এলাকাগুলোতে এইসব ফলের চাষ হয়, আর চাষিরা সেই ফলগুলো এই বাজারে নিয়ে আসে। আর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা এসে সেই ফল দেশের বিভিন্ন জায়গায় নিয়ে যায়। বারিয়ারহাট থেকে রামগড় পর্যন্ত এই এলাকার মধ্যে হেয়াকোঁ একটি অন্যতম বড় বাজার। অন্য অন্য বাজার থেকে এই বাজারটি ঢাকা, চট্টগ্রাম, বারিয়ারহাট, ফেনী সব জায়গায় যাতায়াতের খুব ভালো সুব্যবস্থা আছে, যার কারণে দিন দিন এই বাজারটি আরও বড় থেকে বড় হচ্ছে। আজকে আমি একটি বিশেষ কাজে এই হেয়াকোতে এসেছি। আমি যার কাছে এসেছি উনি আসতে লেট হওয়াতে আমি আপনাদের এই বাজারটা ঘুরে দেখাতে চাই। চলুন তাহলে আমরা এখন ঘুরে আসি হেয়াকোঁ কাঁচা বাজারে। আমরা একটি বিষয়ে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করতেছি, কারণ আজকে আমরা আমাদের ভিডিওতে যে কালারটি ইউজ করেছি এটা একটু সিনেমাটিক কালার। যদি ভিডিওর এই কালার এফেক্টটা যদি আপনার কাছে খারাপ লেগে থাকে, আমরা এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। হেয়াকোঁ বাজারের কাঁচা বাজার এবং মাছ বাজারটাও অনেক বড়। আমি মাছ বাজার এবং মাংস বাজারে ভিডিও করতে একটু নার্ভাস ফিল করি, কারণ অনেক ব্যবসায়ী এটাকে ভিন্নভাবে দেখেন। কিছুদিন আগে মিরসরাইয়ের একটি বাজারে আমাকে ক্যামেরা বন্ধ করতে ব্যবসায়ীরা অনুরোধ করেন। তবে এই বাজারের কিছু দোকানদার আমাদের যথেষ্ট পরিমাণ সৌজন্যতা দেখিয়েছেন। ওনারা নিজ থেকে আমাদের সাথে কথা বলেছেন, বিষয়টা অনেক ভালো লেগেছে। এই দোকানটা আমার নামে হলেও এই দোকানের সাথে আমার কোনো সংশ্লিষ্টতা নেই। প্রায় দশ বছর ধরে আমার অনেকবার হেয়াকোতে আসা যাওয়া হয়েছে, কারণ এই হেয়াকোতে আমার সাবেক একজন বসের একটি প্রজেক্ট ছিল, যার কারণে অনেকবার আমার হেয়াকোতে আসা যাওয়া হয়েছে। গত দশ বছরে হেয়াকোতে অনেক পরিবর্তন এসেছে। এই হেয়াকো অনেক উন্নতি সাধন করেছে। গত বেশ কয়েক বছর ধরে এই হেয়াকোতে অনেক কিছুর পরিবর্তন দেখা গেছে। বিভিন্ন কোম্পানি, শোরুম, ব্যাংক, বিমা, ডায়াগনস্টিক সেন্টার সব কিছু এখন এই হেয়াকোতে পাওয়া যাচ্ছে।
বেশ কিছু বিষয়ে আমার মনে হয় হেয়াকোঁ বাজার রামগড় থেকেও এগিয়ে আছে। এই হেয়াকোকে ঢেলে সাজালে একসময় এই হেয়াকোঁ পাহাড়ি অঞ্চলের সবচেয়ে বড় বাজারে পরিণত হবে। এই রেস্টুরেন্টের নাম মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। অনেকক্ষণ হেয়াকোঁ বাজারে সময় কাটিয়ে আমরা দুপুরের লাঞ্চটা এই রেস্টুরেন্টে সারলাম। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সবাই সহি সালামতে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।